তুমি আবার বানাও কাবার মেহমান এই পাপী রে, তুমি আবার বানাও কাবার মেহমান এই পাপী রে, তুমি পৌঁছে দিও মদিনাতে নবীজির মাজারে এই পাপী রে। সকলে বলি আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে কাবার মেহমান যেন বানিয়ে নেয় আর রাসূলের মাজার শরীফ পর্যন্ত জান ভরে দিদার করার তৌফিক দেয়। সকলে বলি আমিন। মেরে মোহতরম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে ভালোবেসে নিরাপদে নিশ্চিন্তে দুর্যোগময় সময়কে উপেক্ষা করে কোরআন ও হাদিসের মাহফিলে জান্নাতের বাগানে ফেরেশতাদের সাথে কিছুক্ষণ সময় অতিবাহিত করার সুযোগ দিলেন, আর আমি আপনি সুযোগটাকে সদ্ব্যবহার করতে পারলাম, এজন্য মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। সত্যি প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। আমরা কেউ ছিলাম না, কেউ থাকবো না, তার কাছেই ফিরে যেতে হবে। যাব না বলা যাবে না, আমার সময়ে যাব। এই সুযোগ কাউকে দেয় নাই, আমাকে দেবেন না। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল। তো কবর প্রতিদিন সকালবেলা ডেকে বলছে একবার আমাদের পাড়ায় শুবি চল, মানে শুলে বুঝতে পারবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতা ঢুকলি দিদির গরম, কবর ডাঙায় গেলে ফুল নরম। ওখানে নরম হলে রেহাই আর গরম হলেই ধলাই। সিস্টেম দুটো, আর তৃতীয়টা নাই। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? ভাই গলা খুলে বলে। মোনাফিকরা আল্লাহ বলতে ভালোবাসে না, মোনাফিকরা জোরে আল্লাহ বলতে ভালোবাসে, জোরে বলে না, কারণ মোনাফিকরা জানে জোরে আল্লাহ বললে আমাদের দল পাল্টে যাবে। যারা মোনাফিক ওরা জোরে আল্লাহ বলবে না, যাদের ইমান আছে ওরা আল্লাহ জোরে বলবেন। বলেন সব কিছুর মালিক কে? মিথ্যা কথা বললে কি করে? সব কিছুর মালিক যদি আল্লাহ ছিল, আগের আওয়াজ চেয়ে এখন আওয়াজ জোর কি করে হলো?
চালবাজি করার জায়গা মনে হয়। মাদ্রাসায় বসে ফেরেশতাদের সাথে দু নম্বরই চালাচ্ছ। আল্লাহ তোমাদের ভালো করুক। হ্যাঁ, মরলে তবে মৌলবীদের ডাক পড়ুক, তার আগে ডাক পড়বে? গোটা জীবন মৌলবীদের ডাকবে না, যেদিন মরবে সেদিন ডাকবে। হ্যাঁ না না বলেন? কত বড় চিটিংবাজি। আল্লাহ আমাদেরকে ভাবার তৌফিক দিক, বলুন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। মেরে মহতরম শোনাচ্ছিলাম, তিনি আল্লাহ, তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাচা ভূষক, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব এক দল। মরলে কদল? হ্যাঁ, হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলি কবরডাঙ্গা, শেষ। ডাঙ্গা একটা। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান মরলে সমান সমান, তখন একটাই নাম লাশ। আর ফেরেশতারা বলে যাচ্ছিস বাবা, তবে যা, দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। আহ, আমল থাকে তো যাস, আর তাহলে শুলি বাঁশ। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? এই দেখেছ, আবার আল্লাহ বলে নাই, বলেছেন যদি বলেন তিনি কে? আল্লাহ। তার ইচ্ছায় যা কিছু হয়েছে আর তার ইচ্ছায় যা কিছু হবে। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যা কিছু হয়েছে কার ইচ্ছায়? জোরে বলেন কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। এর পরে হবে কার ইচ্ছায়? ভেবে বলবেন, এর পরে যা কিছু হবে কার ইচ্ছায়? জোরে বলেন কার ইচ্ছায়? বিশ্বাস, জোরে বলেন বিশ্বাস। কে কে মানেন না হাত তোলেন? হাত তুলে বসে আছে। দেখলি বাবা ভেজাল কাকে বলে দেখলে খালি। কি বলেন যে আল্লাহ বলে বিশ্বাস যারা করেন না তারা হাত তোলেন। হাতটা সবাই করেন, কি করেন তো? তাহলে সব কিছুর মালিককে আল্লাহ। এতদিন চলেছে কার কথা? আল্লাহ। আগামীতে চলবে কার কথা? তার ইচ্ছার বাইরে কিছু হতে পারে? জোরে বলেন হতে পারে? আমি বিশ্বাস করি না। জোরে বলেন বিশ্বাস করি? বলছেন না। এদেরকে সিদ্দিকুল্লাহ সাহেব বলুক আর আসমান থেকে ফেরেশতা সে বলুক, আপনাকে কি পাল্টাবে? আপনি কোথায় না বলতে হয় তাই জানেন না, কোথায় হ্যাঁ বলতে হয় তাই জানেন না, শুধু খালি বায়ান শুনছেন। আর কপাল আমার। এ জাতি এখনো পর্যন্ত জানে না যে কোনখানে হ্যাঁ বলতে আর কোথায় না বলতে হয়। কি বলেন জি? ও আল্লাহকে বিশ্বাস করি, যা কিছু হয়েছে তার ইচ্ছায় হবেও সব তার ইচ্ছায়। বিশ্বাস করি? জোরে বলেন বিশ্বাস করি? আল্লাহকে বিশ্বাস করি? জোরে বলেন বিশ্বাস করি? এই ভাগ্যের মালিক কে? তকদিরের মালিক কে? ভালো মন্দের মালিক কে? সুখ দুঃখের মালিক কে? এই আল্লাহ যদি সবার মালিক ছিল তো সুদের টাকায় ব্যবসা করছো কে কে? হাত তোলো।
এমন ছ্যাঁচড় এখানে কে কে আছে? তাহলে আল্লাহ সবকিছুর মালিক, এরপরে সুদের ব্যবসা করে, এরকম ছ্যাঁচড় দু চারটের মধ্যে আছে না নাই? ছি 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 ছি। আজ বলে দিয়ে যাচ্ছি, অল্প সময় তো টুক করে বলতে চলে যাচ্ছি, চট করে কেউ এসছে যে বলবে না, কারণ জানে বললে ঝামেলা আছে। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, কেন জন্য সুদী মানুষেরা, আমাকে কেউ যদি ইমানদার না বলে আমি জ্বলে যাব। হ্যাঁ না না, জোরে বলে জ্বলে যাব। কারণ কি? আমি সত্যি ইমানদার না। ইমানদার হলে জ্বলতাম না। বাপ কোনোদিন বাচ্চাকে বলে না যে আমি তোকে ভালোবাসি, কিন্তু কসম খোদার বলছি, বাপের থেকে বাচ্চাকে কেউ বেশি ভালোবাসে? যেটা বলেন। অত্যন্ত অসুস্থতার সময় বিদেশ থেকে বাইরে এসে প্রথম খবর নেয়, হ্যাঁ রে কচি খেয়েছে। যার নিজের খাবার ক্ষমতা নেই, যে নিজে উঠে বসতে পারে না, ও বাচ্চার খবর নেয়, হ্যাঁ ছেলেটা খেয়েছে। সব থেকে ভালোবাসে কে? জোরে বলে বাপ। কিন্তু বাপ কোনোদিন বলে না আমি ভালোবাসি, বলে? জোরে বলে বলে? বউ কিন্তু বলে, জানো আমি তোমাকে না দিয়ে থাকতে পারি না, ও হারামির হার, মোটেই ভালোবাসে না। আরে বাপ যখন খেতে বসে তখন বাচ্চাকে খাইয়ে তবে খায়, আর বিবি যখন খেতে বসে তখন অর্ধেক ভাগ চায়। হ্যাঁ না বলে? কে ভালোবাসে বুঝলি না বোকা? আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, ইসলাম ভাবার নাম, ভাবার নাম। বলেন যে আমি আর আপনি ওই আল্লাহকে বিশ্বাস করি? জোরে বলেন। তকদিরের মালিক যদি আল্লাহ ছিল, ভাগ্যের মালিক যদি আল্লাহ ছিল, তো ছেলের সুখের জন্য আমি আমার জীবনটাকে খোদার নাফরমানির খাতাতে কেন উঠে গেল? কেন আমি ইসলাম থেকে দূরে সরে গেলাম? বলেন, ভাগ্যের মালিক যদি আল্লাহ ছিল, তো ছেলের সুখের জন্য বোনের সম্পত্তি কে লিখে নিয়েছিল? ভাইয়ের কাছ থেকে ঠকিয়ে কে লিখে নিয়েছিল? প্রতিবেশীকে কে কাঁদিয়েছিল? গরিবের সম্পত্তি কে মেরেছিল? কোন কারণে মেরেছিলে? তুমি তো জানতে তকদিরের মালিক কে। ও তকদিরে যেটা আছে ওটা হবে, এটা যদি বিশ্বাস ছিল তো তুমি পৃথিবীর সব কিছু শিখালে, ওর হাতে কোরআন কেন তুলে দিলে না বলো? কি জি? ঈমান যদি না থাকে তো পৃথিবীর যত ভালো আমল করুক না কেন ওই আমলের কোনো দাম পাওয়া যাবে না, বরং লাঞ্ছিত হবে। মেয়ে রাজি, মেয়ের বাপ রাজি, মেয়ের মা রাজি, মেয়ের সবাই রাজি, আমি রাজি, আমার বাপ রাজি, আমার সবাই রাজি, দুজনে শুধু কলমা পড়ানো বাকি আছে, চুমো খাওয়া যাবে? কথা বলে ভাই, সবাই তো রাজি। পাশে বসে তাকে কিছু খাওয়ানো যাবে? ভালো জিনিস কিনে দেওয়া যাবে? কেন দেওয়া যাবে না ভাই? সবাই তো রাজি। যতক্ষণ কলমা পড়ানো হবে না, ওটা দূর থেকে দেখে বলবে ছেলেটার চরিত্র খারাপ, বিয়ে হয়নি এখনো, মোর গাল চুমাচ্ছে। হ্যাঁ না বলেন? হালাকে বিবির গালে চুমো খেলে দশটা নেকি ছিল, বিবি করবো বলে আশা দিয়ে চুমো খেলে অঝরা বাঁশ দুজনের গেল।
চুমো খাওয়া যাবে? চুমো খেলে লাভ পাবে? বরং লাঞ্ছিত হবে, অপমানিত হবে। তো মুসলমান, তোমার কাছে যদি ঈমান না থাকে, নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, খায়রাত করো, যা করবে করো, এতে লজ্জিত হবে, এতে পস্তাতে হবে, লাভ পাওয়া যাবে না। এই জন্য শুনেছি, ওয়ামা ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কি ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, বরং আখিরাতে এই আমলকারী লজ্জিত হবে। কি বলেন, আপনার আমার কাছে ঈমান মোটামুটি আছে ইনশাআল্লাহ? জোরে বলেন, আছে না নাই? হ্যাঁ, কথা বলেন এরা, এই ঈমান আছে না নাই? একটু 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 টেস্ট করে দেখে নি, তারপর যা আল্লাহ বলে বলবো। মেরে মোহতম দোস্ত বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, অন্যায় কাজ করে যদি খুশি হয় তাহলে বুঝতে হবে ঈমান আছে। হ্যাঁ, অন্যায় কাজ করে যদি বুকটা ফুলে ওঠে তাহলে বুঝতে হবে ভেতরে ঈমান আছে। হ্যাঁ না বলেন, আছে? জোরে বলেন। ভালো কাজ করে যদি বুকটা ফুলে যায় তো তাহলে বুঝবেন, ভাই হ্যালো বলছেন, কথা বলছি বুঝতে পারছেন না? এবার হ্যালো হ্যালো করে পাগল কোথাকার, মাথা মোটা রে। এরপরে বলে আবার হ্যালো, ছাগল কোথাকার। কি বলেন জি, কথা বুঝতে পারেন না? যদি ভালো কাজ করে বুকটা ফুলে ওঠে তাহলে বুঝতে হবে ঈমান, জোরে বলে, আছে। আর ভালো কাজ করে যদি মনটা ছোট হয় তাহলে বুঝতে হবে ঈমান, ঈমান, জোরে বলেন, জোরে বলেন। এবার আপনি বিচার করেন তো, একজন মুসলমানের ছেলে নাম আব্দুল কাদের, তাহলে বোঝা গেল মালটা আমাদের। কি জি, ওকে বলুন যে সুন্নতি জামা পরে চলুন, ও জামা পরে খুশি না লজ্জিত? ও জামাটা পরে খুশি না লজ্জিত? দেখবেন লজ্জায় মুখটা কাচুমাচু কাচুমাচু। তাহলে বুঝতে হবে এ মুনাফিকের ভাইরা ভাই মুসলমান সেজে আছে, মাল আসলে ইমানই নাই। কথা বুঝে এসছে? বলে না যে মুসলমানের ভাই আপনি সালাম আলাইকুম বলছেন, আমি কথা বলছি বুঝতে পারছেন তো? মেরে মোহতম দোস্ত বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, তো নিকুচি করছি, দাঁড়া আমি নামি তারপরে। এ বাবাজিরা জোরে বলেন, যে মুসলমানের ছেলেটা বিয়ের দিনে পাগড়ি মাথায় দিয়ে বড় পাঞ্জাবি পরে বিয়ে করতে গেছে, লজ্জা ছিল না? তারপরে তিন দিন বাদে শ্বশুর বাড়ি যেয়ে যদি মাথায় তুলতে লজ্জা করে, তো জানবেন আমি আমার মেয়েটাকে পাক্কা মুনাফিকের হাতে বিয়ে দিয়েছি। ও কালকে মুসলমান সেজে আমার মেয়েটা দখল করেছে, আসলে কি কথা বলে না। ওনারটা চিন্তা করছে মাল আমি তো সব সেই দলে।
বিয়ের দিনে এমন পাগড়ি আর পাঞ্জাবি পরে গেছে, মনের জন্য একবার বিলিতি মাল। ফেরেশতা চিন্তা করছে শালা এই জিনিস কোথায় ছিল, হ্যাঁ না বলেন? আর তারপরে তিন দিন বা যখন গেছে তখন ফেরেশতা চিন্তা করছে এ মাল কোথায় ছিল, পুরো চ্যাসিস আউট, পুরো বডি আউট, শুধু চ্যাসিস। ছি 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 ছি। বলেন আপনি ভেবে বলেন, যে গর্বের বিয়ের দিনে পরে গিয়েছিলেন তারপরে ওই পোশাকটা পরিয়ে দিলে আপনি একটু লজ্জিত কিনা বলেন? তো যার নেক কাজ করে লজ্জা লাগে, জানবেন এটা নেফাকের আলামত, ইমান কমে যাওয়ার না থাকার আলামত। একটা বাপ তার সারা জীবন অর্জিত সম্পদ রিক্সা চালিয়ে ঠেলা ঠেলে লোকের বাড়ি মাটি খেটে কিংবা আপনার ফিশারিতে কাজ করে শীতকাল গরমকাল কিচ্ছু দেখা নাই, শরীরটা কঙ্কাল করে অকালে বুড়ো হয়ে গেল, অল্প বয়সে কানা হলো, মুখে দাঁত পড়ে গেল, চুলদাড়ি পেকে গেল, কুঁজো হয়ে গেল, সারা জীবন যা কামালো সেই টাকা দিয়ে ছেলেকে লেখাপড়া শিখিয়ে বিখ্যাত ব্রিলিয়ান্ট বাচ্চা তৈরি করলো। এরপর তার চাকরির জন্য বিশ বিশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পেলো। হ্যাঁ না না কথা বলে না। চাকরি যেদিন পেলো আর লেটার যেদিন এলো আর ছেলে যেদিন চাকরি জয়েন করলো, বাপ খুশি না নারাজ? জোরে বলেন। কাজটা করছে হারামি না হালালি? তো হারাম কাজ করে বাপ খুশি, মনের মতো লোকের কাছে বলে একটা জীবনে কাজ করেছি, আমার ছেলেকে জাহান্নামের রাস্তা পাক্কা দেখিয়ে দিচ্ছি, ও সারা জাহান্নামে যাবে আর আমিও তার সঙ্গে যাবো, কারণ ছেলে জান্নাতি হলে বাপ জান্নাতি। মাই চ্যালেঞ্জ, হাফেজ কোরআন কালকে আমার জান্নাতে গেলে ওর বাপ আগে যাবে, আর তোমার ছেলে সুদখোরের বাচ্চা হলে তুই শালাকে নিয়ে যাবে, এমনি যাবে না, ও যাবে তোকে নিয়ে যাবে। এতে বাপ খুশি না নারাজ? বক বক খুশি। শালিকে ডেকে মিষ্টি খাওয়াচ্ছে, শালাকে ডেকে দই খাওয়াচ্ছে, আমার ছেলে একটা জিনিস তৈরি হয়েছে, এমন বাঁশ দেবে কঞ্চি ঝুড়বে না, সব শুদ্ধ দেবে। ছাগল কোথায় গেল? এ বলে আমার কাছে ইমান আছে, আর আছে, খুঁজে দেখ, বুকে হাত ভরে খুঁজে দেখ। এসে দান করে মনে মনে করছো জান্নাত যাবো, জান্নাত নানির বাড়ির দরমা নয়, তুলে দিলেই ঢুকে পড়বে। শর্ত ইমান সাথে থাকতে হবে। মেরে মহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, ভাবেন, বসে বসে ভাবেন, অন্যায় করে আপনি খুশি, অন্যায় করে আপনি খুশি, একটা ভালো কাজ করেছি, একটা দারুণ কাজ করেছি, বলে কি, দুটো মেয়ের বিয়ে দিয়েছি, বাস ভালো জিনিস। তিনটে মেয়ে যে পরিষ্কার করে মানুষ করেছে, পরিচ্ছন্ন রেখে মানুষ করে বিয়ে দিয়েছে, সে জান্নাতি। কথা শুনেছেন না শুনেন নাই? শুনেছেন তো? তো তিনটে মেয়ের বিয়ে দেওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ ঠিক বড় মেহেরবান, আমি তিনটে মেয়ের বিদায় করেছি, একটা দিদি ব্যারিস্টারের হাতে, একটা দিদি উকিলের হাতে, একটা দিদি পকেট মারের হাতে, তিন শালা জাহান্নামের সেক্রেটারি, আমার মেয়ে তিন পিছনে পিছনে আছে।
কার কাছে দিয়েছিস মেয়েটা? একটা দাঁড়িয়ে মতো না, বসে মতে, একটা বসে পেচ্ছাপ করে না, একটা পেচ্ছাপ করে পায় না, একটা শুয়ে সকালে গোসল করে না। এরকম ছাগলের সঙ্গে মেয়ে বিয়ে দিয়েছো আর সকালবেলা দোয়া করছে বেঁচে গেছি, তোমারও ধুনে দেবে কে আমার। মেয়েটা দেওয়ার সময় দেখে দিও কার হাতে দিচ্ছ। কি রে? হ্যাঁ বুঝতে পারছি, বস। এ বাবাজিরা, মেয়ে তিনটে কার হাতে দিয়েছো? কথা যে জিন্দেগিতে বিসমিল্লাহ বলে ভাত খায় না, আর ঘুম থেকে গরুর মতো উঠে লেজ ঝাড়া মেরে চলে যায় পেচ্ছাপ করে। দেখেন না, গরু ঘুম থেকে উঠে লেজ ঝাড়া মারে না, আর এ ঘুম থেকে উঠে কি করে? লেজ ঝাড়া মারে, ছোট লেজ ঝাড়। বুঝে লাও না, কারণ পণ্ডিত বোঝে ইশারাতে, মূর্খ বোঝে কিলে, আর একেবারে বিয়াক্কেল বোঝে দু চার জুতো খেলে। আপনি কিছু বুঝবেন জানি না। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, এইরকম এড়ে গরুর সঙ্গে সারাটা জীবন নিজের মেয়ে কাটাচ্ছে, আর ও বসে দোয়া করছে আল্লাহ বিদায় করে দিস. কোথায় দিয়েছিস বলবি তো? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেন যে প্রত্যেকটি অভিভাবককে জিজ্ঞাসা করা হবে যে তুমি তোমার অধীনস্থদেরকে আমার সঙ্গে পরিচয়টা করিয়েছো কিনা। এটা বোনাই হয়, এটা ভাইরা ভাই হয়, এটা তোর খালা হয়, ওটা তোর খুলু হয়, ওটা তোর দুলু হয়, সবার সঙ্গে পরিচয় করেছো। আমি আল্লাহ বানিয়েছি, আমার সঙ্গে পরিচয় নাই। আমার নবীকে দিয়ে দিন দিয়েছি, পরিচয় নাই। আমি আমার কোরআন দিয়ে তোর আখিরাত বুঝিয়েছি, কোরআনের সঙ্গে পরিচয় নাই। আছে আছে আছে? বলেন একজন এখানে হাত তুলে বলেন যে আমি আমার বিবিকে রবের সঙ্গে পরিচয় করেছি, হাত তুলেন। কেউ নাই। মোল সাহেব বাদ, হাফেজ সাহেব বাদ, আপনিও বাদ আর ও বাদ। সেই ভোটের সময়ের মতো ইনকিলাব জিন্দাবাদ, শুধু ধর থাকবে, মাথা সব বাদ। এই মাল সেই সেই দলের মাল। বলেন যে আপনার বিবিকে রবের সঙ্গে পরিচয় করিয়েছেন। আমি আমার বিবিকে যাতে রবের সঙ্গে পরিচয় করাবো, কসম খোদার করে বলছি, বিবি জীবনে আমার সঙ্গে অশান্তি করবে না, ঝগড়া করবে না, করতে পারে না। কারণ যেটা নিয়ে অশান্তি হয়, দাও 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 দাও, হ্যাঁ না না, ও তো জানবে দেওয়ার মালিক আল্লাহ, আমার স্বামী না। ও তখন যেটা চাইতে মন যাবে, দুরাকাত নামাজ পড়ে সেজদা সেজদাতে বলবে কিংবা হাত তুলে বলবে, আল্লাহ ওর হাতে তুমি বেঁধে দিয়েছো, আমার করার কিচ্ছু নেই, মনেরই আশা আছে তুমি পূরণ করে দাও না আল্লাহ। তুমি দিলে ও দিতে বাধ্য, ও যাবে কোথায়? ও তো দিতে বাধ্য, তুমি দিলেই ও দেবে, তুমি না দিলে কোথায় পাবে? আল্লাহ দাও না। যখন স্বামীর বিছানায় শোবে আর বিবির পাশে আঁচল বিছিয়ে আল্লাহর কাছে দোয়া করবে, রব্বে জুল জালাল বলে আমার বানানো জোড়া একটা ঘুমাচ্ছে আর একটা কাঁদছে, আয় ফেরেশতা সাক্ষী থাক, ওর ঘুম থেকে ওঠার আগে কান্নাটা আমি কবুল করেছি আর দোয়া দিয়ে দিয়েছি। জিন্দিগিতে বিবি বিছানায় পাশে বসে দোয়া করেছে? শালা টেনে তুললে ফজরে নামাজ পড়ে না, বলছে দোয়া করে।
কথা বলে শুধু বিয়ের দিনে পাড়ার লোকেরা রসগোল্লা খেয়ে, তা আবার হারামি রসগোল্লা। কিরকম রসগোল্লা বলো, যদি বলে হারাম টাকা রসগোল্লা, মোটা দিয়েছে, হাত চেটে খেয়েছে। রব্বানা ফেরেশতা বলছে গন্ধটা ধুয়ে আয়, কমপক্ষে ধুয়ে আয় হাতটা। এই হারাম করে হাতটা ধুয়েছে, দোয়া কর। বিয়ের প্যান্ডেলে বসেছে মিষ্টিটা খেয়েছো, জিজ্ঞাসা করছো কার টাকা? জিজ্ঞেস করে হ্যাঁ, বলে বিয়ের মিষ্টি খাওয়া সুন্নত, একশো বার সুন্নত, কিন্তু জিজ্ঞাসা করছো কার টাকায়? ছি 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 ছি। আল্লাহ পাক আপনাকে আমাকে ভাবার তৌফিক দিক। মনে থাকবে ইনশাআল্লাহ। এটা কোরআন বলছে, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। ইসলাম যদি তোমার কাছে পছন্দ না হয়, তুমি ইসলামকে যদি প্রাধান্য না দিতে পারো, আমল অনেক হবে, কবুল একটিও হবে না। নামাজ হবে কিন্তু মকবুল হবে না, রোজা হবে কিন্তু মকবুল হবে না, সারা জীবন দান সাদকা খায়রাত করবে, দিদারে ইলাহির সুযোগ হবে না। রব্বে যুল জালাল শুনেছি, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু। আলেম ভালোবাসি, মসজিদ ভালোবাসি, মাদ্রাসা ভালোবাসি, ইসলাম ভালোবাসি না। যদি ইসলামের ভালোবাসা ছিল, বিবিকে সালাম দিতে কি করে ভুলে গেল? বাপ বেটাকে জীবনে সালাম দেয় না, বাপ বেটাকে জীবনে মোসাফা করে না। আ মুসলমানের ছেলে ইসলাম পছন্দ ছিল না, হ্যালো বলতে লজ্জা করে না, হাই বলতে লজ্জা করে না, সালাম দিতে গেলে লজ্জা হয়। মুসলমান সালাম দিয়ে যদি লজ্জা পায়, বুঝতে হবে ইমানের ঘাটতি আছে, ইমান পরিপূর্ণ নয়। এজন্য শুনিয়ে দিচ্ছে, শুনে রাখ, ওয়াল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আমি ইজ্জতে রুজি দেবো, তোর গুনাহ মাফ করে দেবো, খাঁটি ঈমান এনে দেখাতে হবে। ওই বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, ঈমান আছে ইনশাআল্লাহ, তবে দুধের থেকে পানি বেশি, দুধের থেকে। হ্যাঁ, যদি ভালো চালের সাথে গোপাল ভোগ কিংবা রাজভোগ চালের সাথে যদি দু চারটে কাঁকড় মিশে তো পার হবে, কিন্তু কাঁকড়ের সঙ্গে চাল মিলে গেলে চালের দামটাও জোরে বলে বেকার হবে। কাঁকড় বলেও বিক্রি হবে না, চাল বলেও বিক্রি হবে না। আ মুসলমানের ছেলে, ভেবে দেখো ইমানের সঙ্গে বেইমানি কতটা। আমার ইমানের ভোল্টেজ যেটা খুঁজে পাওয়া যাবে না, চুম্বক দিয়ে খুঁজে দেখতে হবে, দূরবীক্ষণ দিয়ে খুঁজে দেখতে হবে ইমান কোথায় আছে। চিংড়ির চপের মতো এত বড় চিংড়ির চপ কত করি বাবা বললে পঞ্চাশ টাকা। মনে মনে শখ গেছে একটা খেয়ে দেখি, গোটা চপ চিবিয়ে দেখি কিচ্ছু নাই, একটু একটু ভুচি ভুচি মনে হচ্ছে, নাম কিন্তু চিংড়ির।
সারা গোটা চপটাই বেসনে ভরা, শুধু খালি একটু ছিবড়ে পড়ে আছে, বলছে চিংড়ির চপ। আপনার আমার ইমান ঠিক ওই রকম আছে কিনা সন্দেহ আছে। এই জন্য মানে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, এ মার্কাজ যদি না থাকে যেটুকু আছে ওটুকু চলে যাবে। যে লোকটা মাথায় টুপি দিয়ে বসে আছে, এই মজলিস এসেছে বলে, এই মজলিস না থাকলে এই টুপি কোথাও থাকতো না। কি বলেন, থাকতো? আরে এখন তো মাদ্রাসার মৌলবীরা বিকেলবেলা মাথায় টুপি দেয় না, আর মসজিদের ইমাম তো নামাজ পড়া হয়ে গেলে টুপি খুলে পকেটে ভরে, কারণ টুপি মাথায় থাকলে খদ্দের লাগবে না। খোদার ঘরে বসে আছে আর বাইরের খদ্দের ধরছে। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুন, বলুন না। বলেন আমি আপনি এরকম বিপদ থেকে বাঁচার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলেন বাঁচার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। চিন্তা করছি ইনশাআল্লাহ বলে ফের করবো, যা করছি করছি আবার ইনশাআল্লাহ বলবো। হে মুসলমান, তোমার ইমানের ভোল্টেজ এখন উঠলো কই? এখানে পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ফাঁসতে বানিয়েছেন, শুনিয়ে দিয়েছেন, আয় আমার সাহাবীরা, তোমরা ঈমানের মুযাকারা করো, ঈমানের মুযাকারা করো, কারণ ঈমান নষ্ট হয়ে গেলে সব বেকার হয়ে যাবে। সাহাবী জিজ্ঞাসা করে, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, কেমন করে কেমন করে ঈমানের মুযাকারা করব, কি করে ঈমানকে রঙিন করব? বলেন যখনই দেখা হবে প্রথমে কালেমার জিকির করো, তার কাছে তুমি বলো, সে তোমার কাছে বলবে, ঈমানের মুযাকারা করো। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, দুর্ভাগ্য আমাদের জীবনে বাপ বেটার কাছে কলেমা শোনায় না, বেটা বাপের কাছে শোনায় না, স্বামী বিবির কাছে শোনায় না, বিবি স্বামীর কাছে শোনায় না, ভাই ভাইয়ের কাছে শোনায় না, বন্ধু বন্ধুর কাছে শোনায় না, বান্ধবী বান্ধবীর কাছে শোনায় না। দুর্ভাগ্য, কলেমা শোনাবে তখন কাফন পরে মাল কবরে চিত হয়ে শোবে যখন লা ইলাহা ইল্লাল্লাহ, তো মাইয়ে তো মনে মনে করছে শালা এতক্ষণ বাদে বলিবে, মরার আগে বলতে পারতেছে একবার, তাহলে একবার পড়লে হয়তো কাজ হতো। কলমা মরার আগে পড়ার কথা না পরে? জোরে বলে। আমরা পড়ি কখন? খাট ধরে, একবার খাটের পা ধরে আশহাদু আল্লাহ, ফেরেশতা চিন্তা করছে খোদা কোথাকার মাল কোথায় দিলে দেখ দিলে। আরে আতুল ঘরে ছেলেকে কোলে নিয়ে শাহাদাতের কলমা পড়ার কথা ছিল, বাসরাতে বিবিকে বুকে নিয়ে শাহাদাতের কলমা পড়ার কথা ছিল, এ মাল কবরে শুয়ে বলে চলে যাচ্ছে, যা। তো বিবি বলছে এখন কলমা পড়ছো, তোমার সঙ্গে চল্লিশ বছর কাটালাম, একদিনও মনে পড়ে নাই, এখন যাওয়ার সময় কলমা মনে পড়েছে। ও কলমা ঠিক হবে বলে বিশ্বাস করা যায় না, মনে থাকবে ইনশাল্লাহ। এ বাবাজিরা বলেন ও কলমা শিখবে ইনশাল্লাহ।